আমার প্রিয় শিক্ষার্থী বন্ধু, আজকের এই ভিডিওতে আমরা বিভিন্ন ধরনের ঘনবস্তু অর্থাৎ ত্রিমাত্রিক চিত্রের সূত্রগুলি সম্পর্কে জানব। তো চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের এই ভিডিওটি। প্রথমেই আমরা জানব আয়তঘনক অর্থাৎ রেক্ট্যাঙ্গুলার প্যারালেলোপিপেড বা কিউবয়েড সম্পর্কে। একটি আয়তঘনাকার ঘনবস্তুর দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা যথাক্রমে এ, বি ও সি হলে, অর্থাৎ দৈর্ঘ্য যদি এ হয়, প্রস্থ বি এবং উচ্চতা সি হলে আয়তাকার ঘনবস্তুটির সমগ্র তলের ক্ষেত্রফল হবে two into A B plus B C plus C A বর্গ একক, আয়তন এ বি সি ঘন একক এবং কর্ণের দৈর্ঘ্য root over of A square plus B square plus C square একক। উদাহরণ হিসাবে আমরা বলতে পারি ইট হলো একটি আয়তঘনকের উদাহরণ। এখন একটি আয়তঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল বলতে কি বুঝব? আয়তঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল বলতে বুঝি একটি ইটকে আমরা যে পরিমাণ জায়গা জুড়ে রং করতে পারবো বা একটি কাগজ দিয়ে মুড়তে গেলে যে পরিমাণ কাগজ লাগবে সেটি হলো আয়তঘনকটির ক্ষেত্রফল। এখন আমরা জানব আয়তঘনকের আয়তন বলতে কি বুঝব। আয়তঘনকের আয়তন হলো, ধরো যেহেতু ইট একটি আয়তঘনকের উদাহরণ, তাই ইটটি তৈরি করতে যে পরিমাণ মাটি লেগেছে সেটি হলো ইটটির আয়তন, অর্থাৎ আয়তঘনকটির আয়তন। এবার আমরা জানব আয়তঘনকের কর্ণের দৈর্ঘ্য বলতে কি বোঝায়। ধরে নেওয়া যাক তোমাদের ঘরের কোনো একটি রুম আয়তঘনক আকৃতির, তো সেই রুমের মধ্যে সর্ববৃহৎ যে লাঠিটি রাখা যাবে সেটি হলো আয়তঘনকের কর্ণের দৈর্ঘ্য বা ওই রুমের কর্ণের দৈর্ঘ্য। আয়তঘনকের তল সংখ্যা ছটি এবং আয়তঘনকের ধার বা বাহু সংখ্যা হলো বারোটি। এরপর আমরা জানব ঘনক অর্থাৎ কিউব সম্পর্কে। ঘনকের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এ একক হলে ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল হবে সিক্স এ স্কোয়ার বর্গ একক, আয়তন হবে এ কিউব ঘন একক এবং কর্ণের দৈর্ঘ্য হবে রুট টু এ একক। এক্ষেত্রে জেনে রাখা ভালো যে ঘনক ও আয়তঘনকের মধ্যে পার্থক্য হলো ঘনকের প্রত্যেকটি তল সমান, আয়তঘনকের বিপরীত তলগুলো সমান হয়। উদাহরণ হিসাবে আমরা বলতে পারি লুডোর ছক্কা হলো একটি ঘনকের উদাহরণ। ঘনকের তল সংখ্যা হলো ছটি এবং ঘনকের ধার বা বাহুর সংখ্যা হলো বারোটি। এবার আমরা জানব লম্ববৃত্তাকার শঙ্কু অর্থাৎ রাইট সার্কুলার কোণ সম্পর্কে। একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ভূমির ব্যাসার্ধ আর, উচ্চতা এইচ এবং হেলানো তলের দৈর্ঘ্য এল হলে এল, এইচ ও আর এর মধ্যে সম্পর্কটি হলো এল স্কোয়ার সমান হচ্ছে এইচ স্কোয়ার প্লাস আর এর স্কোয়ার, অর্থাৎ হেলানো তলের দৈর্ঘ্য সমান হলো উচ্চতা স্কোয়ার প্লাস ভূমির ব্যাসার্ধের স্কোয়ার। পার্শ্বতলের ক্ষেত্রফলের সূত্রটি হলো পাই আর এল বর্গ একক, সমগ্র তলের ক্ষেত্রফল হলো pi R L plus pi R square, অর্থাৎ পার্শ্বতলের ক্ষেত্রফল প্লাস ভূমির ক্ষেত্রফল। ভূমিটি যেহেতু একটি বৃত্ত তাই তার ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, অর্থাৎ সমগ্র তলের ক্ষেত্রফল দাঁড়ালো pi R L plus pi R square বর্গ একক। নেক্সট আমরা জানবো আয়তন। আয়তন হচ্ছে একের তিন পাই আর স্কোয়ার এইচ ঘন একক।
উদাহরণ হিসাবে আমরা বলতে পারি টোপর হলো একটি লম্ববৃত্তাকার শঙ্কুর উদাহরণ। এখন লম্ববৃত্তাকার শঙ্কুর দুইটি তল, একটি হলো বক্রতল এবং নিচের ভূমিটি হলো সমতল। তাহলে একটি বক্রতল এবং একটি সমতল। নেক্সট আমরা জানব লম্ববৃত্তাকার চোঙ অর্থাৎ রাইট সার্কুলার সিলিন্ডার সম্পর্কে। লম্ববৃত্তাকার চোঙের ভূমির ব্যাসার্ধ আর এবং উচ্চতা এইচ হলে পার্শ্বতলের ক্ষেত্রফল হবে টু পাই আর এইচ বর্গ একক, অর্থাৎ ভূমির পরিধি ইন্টু উচ্চতা। যেহেতু ভূমিটি একটি বৃত্ত তাই তার পরিধি হবে টু পাই আর এবং উচ্চতা এইচ, অর্থাৎ পার্শ্বতলের ক্ষেত্রফল হলো টু পাই আর এইচ বর্গ একক। সমগ্র তলের ক্ষেত্রফল হবে two pi r h plus pi r square বর্গ একক, অর্থাৎ বক্রতলের ক্ষেত্রফল প্লাস ভূমির ক্ষেত্রফল। যেহেতু ভূমিটি একটি বৃত্ত তাই তার ক্ষেত্রফল হবে পাই আর স্কোয়ার। সুতরাং সমগ্র তলের ক্ষেত্রফল দাঁড়ালো two pi r h plus pi r square বর্গ একক এবং আয়তন হলো পাই আর স্কোয়ার এইচ ঘন একক। উদাহরণ হিসাবে আমরা বলতে পারি কৌটো হলো একটি লম্ববৃত্তাকার চোঙের উদাহরণ এবং লম্ববৃত্তাকার চোঙের মোট দুইটি তল, একটি হলো বক্রতল এবং নিচের তলটি হলো সমতল। সুতরাং লম্ববৃত্তাকার চোঙের ক্ষেত্রেও তল সংখ্যা হলো দুই। এখন আমরা জানব গোলক অর্থাৎ স্ফিয়ারের সূত্রগুলি সম্পর্কে। গোলকের ব্যাসার্ধ আর একক হলে গোলকের সমগ্র তলের ক্ষেত্রফল হবে ফোর পাই আর স্কোয়ার বর্গ একক এবং গোলকের আয়তন হবে চারের তিন পাই আর কিউব ঘন একক। উদাহরণ হিসাবে আমরা বলতে পারি ফুটবল হলো একটি গোলকের উদাহরণ। এক্ষেত্রেও জেনে রাখা ভালো, ফুটবলটি তৈরি করতে মোট যে পরিমাণ চামড়া লেগেছে সেটি হলো গোলকটি অর্থাৎ ফুটবলটির বক্রতল বা সমগ্রতলের ক্ষেত্রফল এবং ফুটবলটির মধ্যে যে পরিমাণ হাওয়া আছে সেটি হলো ফুটবলটি বা গোলকটির আয়তন। গোলকের একটিমাত্র তল আছে যেটি হলো বক্রতল। এখন আমরা এই ভিডিওর শেষ যে ঘনবস্তুটি সম্পর্কে জানব সেটি হলো অর্ধগোলক বা সেমিস্ফিয়ার। অর্ধগোলকের ব্যাসার্ধ আর হলে সমগ্রতল বা বক্রতলের ক্ষেত্রফল হবে টু পাই আর স্কোয়ার বর্গ একক এবং আয়তন হবে দুইয়ের তিন পাই আর কিউব ঘন একক, অর্থাৎ সম্পূর্ণ গোলকের দুটোই অর্ধেক। এক্ষেত্রে একটি বিষয় আমাদের মাথায় রাখতে হবে, যদি অর্ধগোলকটি নিরেট অর্ধগোলক হয় সেক্ষেত্রে সমগ্র তলের ক্ষেত্রফল হবে থ্রি পাই আর স্কোয়ার, কারণ two pi r square plus যেহেতু গোলকটি একটি নিরেট অর্ধগোলক তাই নিচের পোর্শনটি একটি বৃত্ত, বৃত্তটির ক্ষেত্রফল ওর সঙ্গে যোগ হবে। তাই নিরেট অর্ধগোলকের ক্ষেত্রে সমগ্র তলের ক্ষেত্রফল হবে two pi r square plus pi r square, অর্থাৎ থ্রি পাই আর স্কোয়ার। কিন্তু অর্ধগোলক বলতে আমরা সাধারণত ফাঁপা অর্ধগোলককেই বোঝাই, নিরেট অর্ধগোলক হলে সেটি সেক্ষেত্রে মেনশন করা থাকবে। উদাহরণ হিসাবে আমরা বলতে পারি অর্ধগোলকের উদাহরণ হলো বাটি। একটি ফাঁপা অর্ধগোলকের একটি তল, সেটি হলো বক্রতল, কিন্তু একটি নিরেট অর্ধগোলকের দুটি তল, একটি হলো বক্রতল এবং একটি হলো সমতল। আজকের ভিডিওটি এই অবধি। আবার তোমাদের সঙ্গে হাজির হব নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, খুব মন দিয়ে পড়াশোনা করো। Good bye.